বন্ধুরা, এই ভিডিওটি দেখুন, আমি বলতেছি দেখার পরে তো যদি মনে হয় যে না আপনি মরিচ চাষ করে স্বাবলম্বী হবেন, তাহলে এই ভিডিওটি না টেনে স্কিপ না দিয়ে পুরোপুরি দেখুন। আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই গাছটি কখন লাগাতে হবে এবং পরিচর্যা কী, কী কী সার দিতে হবে এবং কী পরিমাণে আপনার ইনকাম আসবে। তাই তেত্রিশ শতকের এক বিঘায় আপনি এই মরিচটি লাগাতে পারেন, রোপণ করতে পারেন। জমি চাষ করে জৈব সার তেত্রিশ শতকে আপনার দিতে হবে তিরিশ কেজি, মাইটা সার পঞ্চাশ কেজি এবং ইউরিয়া সার দশ কেজি, থিওভিট এক কেজি, মেক্সালফার এক কেজি। এই পরিমাণ সার দিলে আপনি তেত্রিশ শতকের এক বিঘায় আপনি প্রায় দশ হাজার টাকা সারে খরচ হবে, চাষ মাস দিয়ে আমার পনেরো হাজার টাকা খরচ হবে। আপনি অনেক টাকা আর্ন করতে পারবেন। আর এই মরিচটি লাগানোর সময় হলো, মরিচটির চারা লাগানোর সময় হলো আগে দানা দিয়ে চারা করবেন, চারা করে চারা লাগাবেন, তাহলে এই মরিচটি হবে। মরিচটি হলো আশ্বিন হতে শেষে, আশ্বিন মাসের শেষের দিকে, বাংলা মাসের আশ্বিনের শেষের দিকে, কার্তিক মাসের শুরুতে আপনি এই চাষটা করতে পারেন। আর এখন হলো আপনার চৈত মাসের কাছাকাছি, ফাল্গুন মাস শেষ। এখন মনে করেন যে এখান থেকে ইতিমধ্যে কয়েক লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে এই তেত্রিশ শতকে, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে এই মরিচ। আর এখনও দেখেন কি মরিচ আছে, আপনি অবাক হয়ে যাবেন এত মরিচ হয়, এটাও সম্ভব। আমি পুরো ভিডিওটা আপনাকে দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে। তাই আপনি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।